হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Wholesale Batik Shop থেকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সাথে থাকছে সব সুন্দর সুন্দর কালারফুল ড্রেসেস গুলো। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে। মাশাআল্লাহ, ড্রেসটার স্টেপ বাই স্টেপ জাস্ট দেখেন, প্রিন্টটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সামনে থেকে যদি দেখিয়ে দিই তাহলে একদম স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারফুল ড্রেসেসটা মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা পাইকারিতে। ওড়নাটার সাথে ধরার পর জাস্ট দেখেন থ্রি পিসটার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক বেশি গ্ল্যামারাস লাগছে, অনেক বেশি গর্জিয়াস লাগছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সামনে থেকে দেখিয়ে দিলে দেখতে পারবেন গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর করে ওয়ার্ক করা, মাশাআল্লাহ প্রিন্টটা এত বেশি জোস। কাপড় কোয়ালিটি রং গ্যারান্টি কিন্তু পেয়ে যাচ্ছেন সাথে আপনারা হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একটার চাইতে একটা বেস্ট। নেক্সট পেয়ে যাচ্ছেন আরো একটি লাইট ব্লু কালার, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটার কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর। গলার ডিজাইনটা যদি বলি তাহলে তো আরো বেশি জোস, তাই না? অনেক বেশি কালার কম্বিনেশন সুন্দর থ্রি পিসটা। ওড়নাটার সাথে ধরার পর মাশাআল্লাহ লুকটা জাস্ট দেখেন এত বেশি গ্ল্যামারাস লাগছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালারের মধ্যে পড়ে যাচ্ছে, তাই না? অনেক বেশি সুন্দর। অনেক কাপড় আছে কিন্তু কালারফুল ড্রেস পছন্দ করে না বা হচ্ছে হোয়াইট হোয়াইটের মধ্যে পছন্দ করে, এটা কিন্তু তাদের জন্য বেস্ট একটা কালেকশন। ওড়নাটার সাথে ধরার পর মাশাআল্লাহ এটা লুকটা কতটা সুন্দর লাগছে জানি না, কেননা অফ ক্যামেরাতে অনেক বেশি জোস লাগছে, অন ক্যামেরাতে কেমন লাগছে জানি না। এটার গলার ডিজাইনটা জাস্ট দেখেন কত বেশি সুন্দর, তাই না? এটার কালার ডিজাইনটা, কালার কম্বিনেশনটা, গলার ডিজাইনটা আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, কেননা ইউনিক লাগছে ডিজাইনটা, তাই না? এই থ্রি পিসটা যার ভালো লাগছে স্ক্রিনশটটা নিয়ে রাখেন, কেননা এই থ্রি পিসটা আরো বেশি সুন্দর। দেখতে পাচ্ছেন বেগুনির সাথে খয়েরি কালার কম্বিনেশনে অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? এটার ডিজাইনটা কিন্তু আরো বেশি ইউনিক লাগছে আমার কাছে মাশাআল্লাহ। এই থ্রি পিসটা জাস্ট অসাধারণ একটি কালার, দেখেন ব্লু এর সাথে মাস্টার্ড ইয়েলোর মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা কম্বিনেশনে অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? শুধুমাত্র একশো ত্রিশ টাকা যারা ঢাকার বাইরে আছেন তারা অ্যাডভান্স করতে হবে এবং আপনাদের মোবাইল নাম্বার, নাম ঠিকানা দিয়ে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করে নিয়ে যেতে পারছেন, একদম নিজের হাতে ধরে দেখে বেছে তারপর। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার থানার বান্টি বাজার Hazi Gaffa Shopping Center এসে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুম থেকে দেখে শুনে বেছে তারপর নিয়ে যেতে পারছেন। খুবই সুন্দর, তাই না? মাশাআল্লাহ। এই থ্রি পিসটা যার যার লাগছে স্ক্রিনশট নিয়ে এখনই আমাদেরকে অর্ডার করে ফেলুন। আরো বেশি জোস মাশাআল্লাহ, ওয়াও। এটার গলার ডিজাইনটা জাস্ট দেখেন কত সুন্দর, তাই না? আলাদাভাবে কোনো জুয়েলারি ক্যারি করতে হবে না, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আছে। এটা গলার ডিজাইনটা এত বেশি সুন্দর, আর দামানটা জাস্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট এত বেশি সুন্দর, এত বেশি কোয়ালিটিফুল, জাস্ট আনবিলিভেবল। কেউ বিশ্বাস করতে চাইবে না এত কম দামে এত রিজনেবল প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর। এটা গলার ডিজাইনটা যদি আমি সামনে সামনে থেকে দেখিয়ে দিই তাহলে দেখবে খুবই সুন্দর করে ওয়ার্ক করা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা দোপাট্টাটা কিন্তু আরো বেশি জোস, এত বেশি সুন্দর লাগছে থ্রি পিসটা। এটার দোপাট্টাটা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। পার্সোনালি এটা আমার খুবই পছন্দের একটি কালার, খুবই সুন্দর কম্বিনেশন এই থ্রি পিসটা, তাই না? এটার ওড়নাটা জাস্ট দেখেন খুবই সুন্দর, ডার্ক চকলেটের মধ্যে হোয়াইটের ওয়াফ হোয়াইটের কম্বিনেশন। এটার দোপাট্টাটা আমি একটু খুলে যদি দেখিয়ে দিই তাহলে দেখবেন খুবই সুন্দর, নামাজি পাঁচ হাত ওড়নার সাথে এই সুন্দর কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এই কালারটা আরো বেশি জোস, খুবই সুন্দর লাগছে, তাই না? কালারটা জাস্ট দেখেন, কালারটার সাথে ডিজাইনটা আরো বেশি মানিয়েছে, খুবই সুন্দর ডিজাইনটা, এত সুন্দর করে ওয়ার্ক করা, জাস্ট দেখেন প্রিন্টটা অনেক বেশি সুন্দর। যে ডিজাইনটা করেছে নিশ্চিত সে মনের মাধুরী মিশিয়ে ডিজাইনটা করছে। জাস্ট দেখেন কতটা সুন্দর কালারফুল, প্লাস হচ্ছে এই কালারটা জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে ডিজাইনটা, জাস্ট মানে ডিজাইনটা নিয়ে কিচ্ছু বলার নেই, এত সুন্দর করে ওয়ার্ক করা মাশাআল্লাহ। এই হচ্ছে ফ্রন্ট পার্ট এন্ড এই হচ্ছে back part. Front part and back part কিন্তু সেমই, বাট অনেক বেশি সুন্দর লাগছে গলার ডিজাইনটার জন্য। সামনে থেকে যদি দেখিয়ে দিই, অসাধারণ একটি কালার মাশাআল্লাহ, এত বেশি সুন্দর এবং এত বেশি ডিমান্ডেড এই কালারটা। এই কালারটা কিন্তু আমাদের স্টকেও থাকে না, খুবই সুন্দর। জাস্ট দেখেন কতটা সুন্দর লাগছে মাশাআল্লাহ। ওড়নাটা জাস্ট দেখেন অনেক বেশি ইউনিক, তাই না? ওড়নার ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ নতুন এসেছে, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারের সাথে অনেক বেশি জোস লাগছে, তাই না? মাশাআল্লাহ, এটা আরো বেশি জোস। এটার গলার ডিজাইনটা যদি দেখাই তাহলে দেখবেন খুবই সুন্দর করে ওয়ার্ক করা, তাই না? খুবই সুন্দর করে ওয়ার্ক করা মাশাআল্লাহ। এই হচ্ছে দামানটা, দামানটা কিন্তু আরো বেশি জোস। প্রত্যেকটা থ্রি পিসের দামান এন্ড গলার ডিজাইনটি এত বেশি সুন্দর, সাথে পেয়ে যাচ্ছেন আপনারা নামাজি পাঁচ হাত ওড়না। আর কি লাগে আপুরা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। জলপাই কালারের কম্বিনেশনে খুবই সুন্দর এই থ্রি পিসটা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করে ফেলুন, খুবই সুন্দর। নেক্সট ভিডিওতে থাকছে আপুদের জন্য আরো বেশি চমৎকার কিছু কালেকশন। সো যারা আমাদের নেক্সট আপডেট ডিজাইনগুলো দেখতে চাচ্ছেন তারা আমাদের পেজটিতে লাইক দিয়ে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।